আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আমার সকালের স্লটটা বাংলা সেকেন্ড পেপার পড়া দিয়ে স্টার্ট করছিলাম। দেন বাংলা সেকেন্ড পেপারের পর বাংলা ফার্স্ট পেপার ক্লাস হচ্ছিল অনলাইন ব্যাচের, তো সেখানে জয়েন হলাম। তো অনেক খারাপ লাগতেছিল, that's why মানে শুয়ে শুয়ে ক্লাস করতেছিলাম, এত পরিমাণ খারাপ লাগতেছিল। দেন আমার আমার জিকে কিছু টপিক নোট করতে বাকি ছিল, তো ওইটাই শেষ করতেছিলাম। দেন আমার জিকে নোট কমপ্লিট। তো এরপর হচ্ছে আমি সেগুলো একটু দেখতেছিলাম অ্যান্ড রিভাইজ করতেছিলাম যে কী কী অবস্থা। দেন হচ্ছে ইংলিশের কিছু ক্লাস ছিল, ওগুলাই করতেছিলাম আর ভাবতেছিলাম যে হচ্ছে বাতাস, মানে হ্যাঁ, আমি আসলে পড়ার টাইমে এগুলা আদার্স কোনো কিছু ভালো লাগে না আমার, জাস্ট আমি পড়াশোনায় ফোকাস দিই। দেন হচ্ছে আমার কিছু মাছ ছিল, তো সেগুলা নিয়ে একটু তাকাচ্ছিলাম যে অনেকক্ষণ পড়ছি, একটু ব্রেক ট্রেক নেওয়া উচিত, তো সেইভাবে আর কি ব্রেক নিচ্ছিলাম। আর মাছ অনেক লাফালাফি দৌড়াদৌড়ি করতেছিল, এটাই দেখতেছিলাম। এরপর ছাদে যেয়ে দেখি অনেক সুন্দর চাঁদ উঠছে, তো ভালোই লাগতেছিল দেখতে। এসে খাওয়া দাওয়া করে এসে আবার হচ্ছে আমি ইংলিশ বই পড়তেছিলাম। দেন হচ্ছে টু do লিস্টে কিছু কিছু বাকি ছিল, ওইগুলা গ্যাপ ফিল আপ করলাম, এতটুকুই। যাই হোক, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।